আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা তো ভেবেছিলাম যে শিলার বাসা হয়তো ভুলে গিয়েছি, না ঠিক মতো তোদেরকে নিয়ে আসতে পেরেছি।
আর যথারীতি প্রথমবার একসাথে আমরা যখন হই Bangladesh এ আসার পরে, হুম, সেটা শিলার বাসাতেই হয়।
প্রথমবার একসাথে যখন হই তখন আমরা শিলার বাসা দিয়েই শুরু করি আমাদের যাত্রা।
হুম হুম।
দরজা খোলা থাকে আমাদের জন্য, তুমি জানো না সেটা।
শিলার বাসায় আসলে যথারীতি আমাদের অবকাশের মিষ্টি খেতেই হবে। এখন আমরা অবকাশের মিষ্টি খাবো।
কাবেরী যত দিন যাচ্ছে আপেল আপেল, তুমি তুমি বিদেশি আপেল হয়ে গেছো।
কপ কপ করে
তাই না? ও শুনে খুব ভালো লাগছে।
এখন টুপ টুপ করে তুলো আর খাও।
এই যে পালগোয়া মিষ্টি, তাই ও খুব ভালো লাগলো শুনে।
এখন টুপ, হ্যাঁ এখন টুপ টুপ করে তুলে আর খাও। তুমি ও বিদেশে এই নাও তুলো আর টুক টুক করে খেয়ে ফেলো।
স্পঞ্জ রসগোল্লা এত মজা অবকাশের,
টুক টুক করে
এটা টুকটুক করে খাওয়ার মতোই
আর ও আর
হ্যাঁ
মিষ্টি।
ওজনও ফুটফুট করে বাড়িয়ে গেল।
আর এই যে সেই অবকাশের দই, এই হচ্ছে অবকাশ থেকে আনা মিষ্টির কালেকশন।
স্পেশাল। কেন শিলা, আমরা না বলেছি তুমি বাসায় যা খা,
সাথী আবার আমাদের জন্য পাটিসাপটা বানিয়ে নিয়ে এসেছে। তার মানে আমরা এখন এতগুলা
মনে করে আমাকে আবার বক্সটা একটু ফেরত দিও। এটা আমার পুডিং বানানোর বক্স।
মিষ্টান্ন পেটে ঢুকবে।
হ্যাঁ, আমি তো তোর হাতে
সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে সেমাইয়ের জর্দা।
আমার আমার পছন্দ জানে তো জর্দা শিলা।
শিলা রান্নাঘরে শিলা কি করছে? আলুর চপ, কত কিছু করেছিস রে শিলা।
শুধু নাস্তা নাস্তা আজকে।
এটা নাস্তা নাস্তাই তো মজার জিনিস।
হুম, আর রুটি খাবো পরে, কালাইয়ের রুটি।
হুম, ওটাই তো আসলে সবার আকর্ষণ।
হ্যাঁ না সাথী তো, হ্যাঁ এখানে পাস্তা আছে।
আর এখানে মনে হচ্ছে পাস্তা। হুম, আমাদের সাথে তো বাচ্চা আছে।
হ্যাঁ, এটা একদম সাথীর কারণে করাই লাগছে পাস্তা।
হ্যাঁ এটা আমার আগে কখনো ট্রাই করা হয়নি, এবার আমি একটু ট্রাই করে দেখব। দেখতে তো অনেক ইয়ামি দেখাচ্ছে, খেতেও নিশ্চয়ই অনেক ভালো হবে। হুম, আসলে আপনারা যারা মিরপুর এলাকায় থাকেন আর অবকাশ সম্পর্কে জানেন না, তাদেরকে বলছি অবকাশের মিষ্টি লাইফ টাইমে একবার হলেও আপনারা ট্রাই করবেন।
কাবেরী ইয়ে Dhaka ভার্সিটির পরীক্ষা না, এর মধ্যে তো আর পরীক্ষা নাই।
এবার আমি স্পঞ্জ মিষ্টিটা ট্রাই করব।
মেডিকেলে দিবা?
এটা আমি দেশে আসলে আমাকে একবার করে খেতেই হবে,
ও বুয়েটে আছে তো। আমার বুয়েটের কথা মনেই নাই।
এবং প্রত্যেকবারই মনে হয় যে অবকাশের মিষ্টির স্বাদ একই রকম থাকে।
না না হোক, পরীক্ষা হওয়া তো পরের ব্যাপার।
ও
ওই যে ইয়ে জানুয়ারি তেইশ তারিখে তো সিলেকশন
এত সফট, এত স্পঞ্জি,
পরীক্ষা, আর সিলেকশনটা কবে? ও সুমিত দিতে চাইছিল, কিন্তু একটু গ্যাপ থাকলে দিত।
একদম আগের মতোই আছে। হুম, অনেক মজা।
ওর তো আর মানে এই সায়েন্সের কোনো পড়াশোনাই এখন করে না, ওই জন্য আরো কম সাদাটা থেকে।
আমাদের জন্য স্যান্ডউইচ করেছে, আমরা এখন সবাই খেতে বসেছি। এখন খাওয়া দাওয়া পর্ব চলছে। এটা হচ্ছে প্রথম পর্ব, আমাদের দ্বিতীয় পর্বের খাওয়া দাওয়া আছে। এখানে আছে আলুর চপ, পোয়া পিঠা বা তেলের পিঠা।
সাপটা পিঠা, এটা শিলা করেছে, ওটা সাথী করেছে, আর এটা পড়শির তৈরি কেক, চকলেট কেক। শেষ হয়ে গিয়েছে, তারপর শান্তা এসেছে, এখন শান্তা খা
আর না, আমি শান্তাকে শান্তাকে আমি ফল্টে ফেলবো।
কে
ছি শান্তা, তুই আমাদেরকে ফেলে একা একাই খাচ্ছিস।
ফল্টি বাজ। আচ্ছা তুই কবে থেকে এত ফল্টি বাজ হলি?
শিমুলকে ফেলছি। শান্তা,
কালকে রাতের থেকে আমাকে ফেলতেই আছে।
তাই শান্তাকে ফল্টের মধ্যে ফেলবে।
ছি শান্তা, তুই তুই আমাদেরকে রেখে খেতে পারলি স্যান্ডউইচের মতো একা একা খাচ্ছিস।
কি হয়েছে সাথী? না না, আমি টেস্ট করে দেখছি তোরাই না খাইতে পারবি না। শান্তা গল্পটা বলো।
আমাদের জন্য সেই বিখ্যাত কালাইয়ের রুটি বানাচ্ছে, যেটা খাওয়ার জন্য আমরা এক বছর অপেক্ষা করে আছি। ওরে বাবা, তুই তো দেখি এক্সপার্ট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা এইভাবে করে এখন তাওয়াতে ছাঁকতে হবে, তারপরে এক পাশ হয়ে গেলে উল্টে দিতে হবে, তাই না?
হুম, এবার একটু সময় নিয়ে শিখতে হবে।
আচ্ছা, একটু সময় নিয়ে ছাঁকতে হবে। আচ্ছা, কত সময়? দুই তিন মিনিট?
হুম, এক পাশ হয়ে একটু হয়ে গেলে তারপরে উল্টাই দিব।
হ্যাঁ, আচ্ছা, এবার উল্টিয়ে দেওয়া হচ্ছে, আবার আবার অপেক্ষা করতে হবে। এই যে দুই পাশ মোটামুটি ডান, এটা কি আর রাখতে হবে নাকি দুই পাশই হয়ে গেছে?
না, আর একটু রাখি একটু, তাইলে ভালো হবে। তো মোটা রুটি তো।
আচ্ছা, মাসকালাইয়ের রুটি না এটা?
হুম, কালাই রুটি।
কালাই রুটি। হ্যাঁ, রাজশাহী কুষ্টিয়া অঞ্চলের বিখ্যাত কালাইয়ের রুটি। আচ্ছা, এই কালাই রুটি কিভাবে পরিবেশন করবি?
কালাই রুটিটা আমরা হচ্ছে মরিচ ভর্তা দিয়ে, মানে শুকনা মরিচ তেলে পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা করা বাটা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে বেগুন পোড়া ভর্তা, ধনিয়া পাতা দিয়ে বেগুন পোড়া ভর্তা, আর মিষ্টি দই আছে, সব কিছু দিয়ে, মানে মেইনলি আমরা এই দুইটা দিয়েই খাবো।
আচ্ছা, হুম হুম, মেইনলি আমরা এখন কালাই রুটি,
মানে মজা করে যেটা খাওয়া সেটা হচ্ছে এই দুইটা দিয়ে খাবো।
এই যে আমাদের এখন শিলার হাতের কালাই রুটি খাওয়া হবে।
এই সব আসো,
এবার সবাই চলে আসো, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।
ফোনটা রাখো তো।
ওই মেনু আমি ওই যে গতকাল ঠিক করে আসছি।
শিমুল আসো আসো।
আর আজকের মতো আমাদের ব্লগের শেষ এখানেই।
একটু ঝাল দিয়ে দাও।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় ফিরে যাব। কি মিষ্টি কে আনলো?
এটা রিকো।
ও রিকো নিয়ে আসছে আমাদের জন্য স্পেশাল কাইন্ড অফ মিষ্টি।
এই মিষ্টিটা সবসময় পাওয়া যায় না।
আচ্ছা,
আজকে তোমাদের লাগবে করেছি, পাওয়া গেছে।
তোমার অন্যরকম লাগে।
আচ্ছা, আর এই যে সেই কিউট দই,
হ্যাঁ লাগে, তুমি মনে হয় জিন্দেগিতে লাগবে না।
সুমেধা,
তুমি এত কিউট,
দইয়ের এই ইয়েটা বাটিটা কি কিউট না?
বাটিটা কিউট।
দেখে তোমার সেই ভার্সিটির কাপলের মতো আছে।
হ্যাঁ, অনেক কিউট এই বাটিটা।
তোমার ছেলের জন্য তো ভালো হয়েছে।
এই যে মিষ্টি কোনটা নিবা?
আমাদের অনেক কিছু খাওয়া দাওয়া হচ্ছে,
মিষ্টি
এটা না এটা?
খাওয়ার আর শেষ নেই, খাওয়া আর খাওয়া।
এটা দিব? হ্যাঁ, কোনটা কালোটা? না, তাহলে।
এরা।